টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হলেও ওয়ানডে সিরিজে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে আফগানিস্তান। টানা দুই ম্যাচে বাংলাদেশকে নাকানি চুপানি খাওয়ালো আফগানরা। শনিবার আবুধাবিতে আগে ব্যাট করতে নেমে একশো নব্বই রানেই থামে আফগানদের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে বাজে ব্যাটিংয়ের প্রতিযোগিতায় নামে টাইগাররা। তাতে একশো নয় রানেই অল আউট হয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হারল বাংলাদেশ। শনিবার আবুধাবিতে শেখ জায়েদ স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে একাশি রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। এ নিয়ে আফগানদের বিপক্ষে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারল টাইগাররা। ছোট লক্ষ্য তাড়ায় নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই ওপেনার তানজিদ হাসান তামিমের উইকেট হারায় তারা। আজমাতুল্লাহ ওমরজাইয়ের বলে বশির আহমেদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই বাঁহাতি ব্যাটার। স্কোরবোর্ডে পঁচিশ রান যোগ করতেই নাজমুল হোসেন শান্তকেও হারায় বাংলাদেশ। নয় বলে সাত রান করে রান আউটে কাটা পড়েন তিনি। এদিনও নিজের ইনিংস বড় করতে পারেননি সাইফ হাসান। তেইশ বলে বাইশ রান করে ওমরজাইয়ের শিকার হন তিনি। এরপর অধিনায়ক মিরাজ, জাকের কিংবা নুরুল হাসান সোহান কেউই দলের হাল ধরতে পারেননি। দলীয় আটানব্বই থেকে একশো রানের মধ্যে চার উইকেট হারায় বাংলাদেশ। মিরাজ ফেরেন সাত বলে চার রান করে, জাকের আলী তেতাল্লিশ বলে আঠারো রান করে ফেরেন সহজ ক্যাচ দিয়ে। নুরুল হাসান সোহানকে ফেরান রশিদ খান বোল্ড করে। ফেরার আগে তার ব্যাট থেকে আসে বিশ বলে পনেরো রান। তানজিম হাসান সাকিব, তানভীর ইসলাম ফেরেন কোনো রান না করেই। দুজনকেই এলবিডব্লিউর ফাঁদে ফেলান রশিদ খান। পনেরো বলে পাঁচ রান করা রিশাদকেও ফেরান রশিদ খান। আর তাতেই একশো নয় রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। আফগানিস্তানের হয়ে রশিদ খান নেন পাঁচ উইকেট। এছাড়া আজমাতুল্লাহ ওমরজাই তিনটি ও নাঙ্গেরিয়া খারোতে নেন একটি উইকেট। এর আগে ব্যাট করতে নেমে খুব একটা ভালো শুরু পায়নি আফগানিস্তানও। স্কোরবোর্ডে আঠারো রান যোগ করতেই ওপেনার রহমানুল্লাহ গুরবাজের উইকেট হারায় তারা। তানজিম হাসান সাকিবের বলে জাকের আলীর হাতে ক্যাচ দিয়ে ফেরেন এগারো বলে এগারো রান করা এই ব্যাটার। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানিস্তান। সেদিকুল্লাহ আটেল আউট হন দলীয় আটত্রিশ রানে। তেরো বলে আট রান করে তানভীর ইসলামের বলে তানজিম হাসান সাকিবের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। রহমত শাহ রিটায়ার্ড হার্ট হয়ে সাজঘরে ফিরলে বিপদ আরও বাড়ে। হাসমাতুল্লাহ শাহিদি ফেরেন মিরাজের বলে বোল্ড হয়ে। আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে বারো বলে চার রান। আগের ম্যাচে জয়ের নায়ক আজমাতুল্লাহ ওমরজাই এদিন আউট হন কোনো রান না করেই। মোহাম্মদ নবী তিরিশ বলে বাইশ রান করে ফেরেন সাকিবের বলে মিরাজের হাতে ক্যাচ দিয়ে। এদিকে ইব্রাহিমের সাথে দলের হাল ধরেন এস এম গাজনাফার। একশো চল্লিশ বলে মাত্র তিনটি চার ও একটি ছক্কায় পঁচানব্বই রান করে বিদায় নেয় ইব্রাহিম জাদরান। আঠারো বলে বাইশ রান করে গাজনাফার বিদায় নিলে আবারও মাঠে নামেন রহমত শাহ। তবে চোট নিয়ে খেলা চালিয়ে যেতে পারেননি। আর তাতেই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে নয় উইকেট হারিয়ে একশো নব্বই রানে থামে আফগানিস্তানের ইনিংস। বাংলাদেশের হয়ে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তিনটি এবং তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেন দুটি করে উইকেট পান। এদিকে একটি উইকেট শিকার করেন তানভীর ইসলাম।